নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে দেখেন আপনাদের সাথে আমি শেয়ার করব, এখানে ছোট ছোট তেলাপিয়া মাছ নিয়েছি, সেই মাছের ঝাল। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা আমার সাথে থাকার জন্য এবং চ্যানেলটিকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। কেমন? এক থেকে দুবার বললাম, কিছু মনে করবেন না। হ্যাঁ, মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে আগে থেকে গ্যাসে কড়াই বসানো ছিল, আর একটু তেল দেওয়া ছিল, আর একটু তেল দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো সব ভেজে নেবো। মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আর বাকি মাছগুলো ঠিক একইভাবে ভেজে নেবো। সমস্ত মাছ আমি ভেজে নিয়েছি। ওই কড়াতে মাছ ভাজা কড়াইতে আরো একটু সর্ষে তেল দিয়ে দিলাম। এরপর বন্ধুরা, এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিই। পেঁয়াজটা ভেজে নিয়েছি, অনেকটাই নরম হয়ে গেছে এবং কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এদিকে একটা মশলা আমি তৈরি করে নিয়েছি, এখানে জিরে, হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, তিনটে জিনিস একসাথে ভালো করে আমি মিশিয়ে নেব। এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে পেস্ট করা, সেটা দিয়ে দিলাম। এরপরে এখানে যে মশলাটা আমি রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এরপরে ভালো করে মশলা এভাবে কষিয়ে নেবো। আর এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা টমেটো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপরে এখানে সামান্য একটু পোস্ত আর সাদা সর্ষে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো এখানে জল। এই ঝোলটা এভাবে ফুটে যাওয়ার পরে এবারে এখানে দিয়ে দেবো আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা মাছ। দিয়ে দেবো এখানে তিনটে কাঁচা পাকা লঙ্কা। মাছের ঝাল কমপ্লিট হয়ে গেছে। নামাবার আগে সামান্য একটু সর্ষে তেল দিয়ে দেবো। কাঁচা সর্ষে তেল দিলে খুব সুন্দর একটা গন্ধ আর খেতেও স্বাদ। এরপরে এখানে দিয়ে দেবো আমি কিছুটা ধনে পাতা। এবার একটা পাত্রে আমি সবকটা মাছ নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, এই তেলাপিয়া মাছের ঝাল রেসিপির ভিডিওটি কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন? আজকের মতো টাটা, শুভ দুপুর।